আমার ভাইরা, রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, তিনি হিজরত করে যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আনসার কিছু সাহাবী রহমাতুল্লিল আলামিন তিনার কাছে গেলেন। নবীকে জানিয়ে দিয়ে বলতেছেন, নবী আমার, এই যে গোটা মদিনার ভিতরে আজকে যে সমস্ত যুব সমাজগুলো আছে, যে সমস্ত মানবগুলো আছে, মানুষগুলো আছে, এই মদ এবং জুয়ার মধ্যে ভিতরে ডুবে থেকে তারা তাদের জীবনকে সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে। ও নবী, এই মদের কারণে তাদের বিবেক বুদ্ধি সব কিছুগুলা নষ্ট হয়ে গিয়েছে। হে নবী, আপনার পক্ষ থেকে আপনি নির্দেশ দিন, এই মদের কারণে, এই জুয়ার কারণে, নেশার কারণে গোটা আরব সমাজ ধ্বংসে লীলা হয়ে গিয়েছে, গোটা আরব সমাজ কেমন যেন অভিশপ্ত হয়ে গিয়েছে। রহমাতুল্লিল আলামিন তিনার কাছে যখন কিছু সংখ্যক সাহাবী এই আবদার করলেন, আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন জীবনে কোনো দিন কোনো কিছু মন গড়া কিছু কখনোই বলে নাই, ঠিক কিনা বলেন? মন গড়া কোনো কথা কখনোই তিনি বলেন নাই। 1 থেকে শুরু করে 63 বছর পর্যন্ত জিন্দেগি রহমাতুল্লিল আলামিন তিনি পেয়েছিলেন, নিজের মন মতো তিনি কখনো চলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন 40 বছর বয়স থেকে শুরু করে নবুয়তের দায়িত্বটা যখন আল্লাহ তাআলা তাকে দিয়ে দিলেন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে নবীকে জানিয়ে দিয়ে বলতেছেন, নবী আমার, আপনার কাছে যখন লোকেরা এই মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, ও নবী, মন গড়া কিছু আপনি তাদেরকে বলবেন না। তাহলে তাদেরকে কি বলবেন? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। রহমাতুল লিল আলামিন বলতেছেন, ওহে আমার সাহাবীরা, তোমরা তো মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করেছো। আল্লাহ তাআলা স্পষ্ট বিধান জানিয়ে দিয়ে বলতেছেন, ওহে মানুষেরা, তোমরা যেই মদ্যপান করে থাকো আনন্দ উৎসব পালন করার জন্য, তোমরা যে জুয়াগুলো ব্যবহার করো, যে জুয়ার ভিতরে তোমরা ডুবে আছো, এগুলো অবশ্যই মহাপাপ। এগুলা তোমাদের সাময়িক উপকার হলেও এর ভিতরে ক্ষতির সংখ্যাটা সবচাইতে বেশি।
আমার ভাইয়েরা, এই মদ খাওয়া আরব দেশে ওই সময়ে ছিল। এই মদ কেমন যেন তাদের দৈনন্দিন একটা রুটিনের ব্যবস্থা ছিল। তারা কিভাবে এই মদগুলা খাইতো? দাওয়াতের ব্যবস্থা করত, বিশাল দাওয়াতের আয়োজন করত। খাওয়া দাওয়া সমস্ত খাবারগুলা শেষ করার পরে এরপরে মদ খেয়ে তারা মাতাল হয়ে আনন্দ উল্লাস করত। কিন্তু এই আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, যদিও তোমাদের আনন্দ উল্লাস সামান্য দুনিয়ার ফায়দা হয়, দুনিয়ায় তোমরা সামান্য একটু আনন্দ উল্লাস করো না কেন, কিন্তু এই মদ জুয়ার মধ্য দিয়ে তোমাদের ক্ষতির সংখ্যাটা সবচাইতে বেশি। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তো আয়াত নাজিল করলেন, কিন্তু স্পষ্টভাবে আল্লাহ রব্বুল আলামিন হারাম কিন্তু বলে দেয় নাই। যার কারণে আয়াত তো নাজিল হলো, নাজিল হওয়ার সাথে সাথে অনেক সাহাবী এই মদ্যপান তারা বাদ দিয়ে দিল। কিন্তু আরো সাহাবী তারা তো এটা স্পষ্ট জানলো, আল্লাহ তাআলা তো একেবারে হারাম করে নাই, এই মদ্যপান মদ খাওয়াকে আল্লাহ তাআলা তো একবারের জন্য হারাম করে দেয় নাই। যার কারণে পূর্বের অবস্থায় তারা বহাল থাকলো। অর্থাৎ কিছু সংখ্যক সাহাবী একেবারে বাদ দিয়ে দিল, আবার কিছু সংখ্যক সাহাবী এই মদ্যপানের ভিতরে লিপ্ত থাকলো। আমার ভাইরা, একদিন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কিছু সংখ্যক সাহাবী তাদেরকে দাওয়াত দিলেন, বন্ধু সাহাবীদের মধ্য থেকে দাওয়াত দিলেন। সকলেই খাওয়া দাওয়া শেষ করলো। এই খাওয়া দাওয়া করতে করতে তারা মদ্যপান করলো। মদ্যপান করার পর মাগরিবের সময় হয়ে গেল। আমার ভাইয়েরা, তারা তো সাহাবী ছিল, তাদের উপরে তো আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা এই মদ তখনো পর্যন্ত কিন্তু হারাম করে দেয় না স্পষ্টভাবে। আল্লাহ তাআলা বলেছেন, এগুলা তোমরা পরিহার করো, কেননা এর ভিতরে ক্ষতির সংখ্যা সবচাইতে বেশি। আমার ভাইয়েরা, এই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সাথীরা খাওয়া দাওয়া শেষ করলে মদ্যপান করে এরপরে মাগরিবের সময় হয়ে গেলে তারা তাদের মধ্য থেকে একজনকে ইমামতির জন্য সামনে এগিয়ে দিল। একজন নামাজ পড়াচ্ছে, নামাজের ভিতরে সে তেলাওয়াত করলো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এই আয়াতটার ভিতরে ভুল পাঠ করলো। যেই ভুল পাঠ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে রহমাতুল লিল আলামিনকে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে আল্লাহ তাআলা একথা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা।
আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে তথা আমার বান্দা বান্দিদেরকে আপনি কথা জানিয়ে দেন, মুমিন বান্দারা যেন নেশাগ্রস্ত এবং মাতাল অবস্থায় তারা যেন নামাজের ধারে কাছে না যায়। আমার ভাইয়েরা, যখন এই আয়াত নাজিল হয়ে গেল, আরো কিছু সংখ্যক সাহাবী তারা ওই মদ্যপান সেখানে বাদ দিয়ে দিল। যেহেতু আল্লাহ তাআলা এই মদ পান সম্পর্কে একের পর এক আয়াত নাজিল করতেছেন, এখন থেকে আর মোটেও খাবো না। কিন্তু যখন আল্লাহ পাক স্পষ্টভাবে বিধান দিয়ে দিবেন তখন সবকিছু আমরা মানব। আমার ভাইয়েরা, এই সাহাবীদের মধ্য থেকে অনেক সাহাবী তারা এই কথা বলল, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মদ্যপান তো স্পষ্টভাবে হারাম করে নাই, শুধুমাত্র কেবলমাত্র নামাজের সময় এই মদ্যপানকে হারাম করা হয়েছে, নামাজের সময় নিষিদ্ধ করা হয়েছে, যার কারণে তারা নামাজের আগ মুহূর্তে আর মদ পান করত না। আমার ভাইয়েরা, এইভাবে চলতে থাকলো। একদিন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, তার কিছু সাহাবী বন্ধু সাহাবী, আনসার সাহাবী তাদেরকে দাওয়াত করলেন। দাওয়াত করার পর সেই দাওয়াতের ভিতরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। আমার ভাইয়েরা সেখানে খাওয়া দাওয়া শেষ করলো, দাওয়াত খেলো। দাওয়াত খাওয়ার পর, খাওয়া দাওয়া শেষ করার পর তারা সকলে আবার মদ্যপান করলো। মদ্যপান করার পর তারা কি করলো? এরপরে কবিতা আবৃত্তি করলো, আনন্দ উল্লাস করলো। কি আনন্দ করলো? ওই আরবেরা মদ পান করার পর নিজেদের বংশ নিয়ে তারা সেখানে গর্বমূলক, অহংকারমূলক সেখানে কিছু তারা এগুলা পাঠ করতে থাকলো। আমার ভাইয়েরা, এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যে কবিতা বলতে থাকলেন। কবিতা বলতে বলতে এক পর্যায়ে তিনি তিনার বংশের মর্যাদা সম্পর্কে গুণগান করতে করতে অহংকারমূলক এইভাবে তাদের বংশের সুনাম গুণগান করতে থাকলেন, যার মধ্য দিয়ে আনসার সাহাবীদেরকেও এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ছোট করলেন। যখন আনসারী সাহাবীদেরকে ছোট করা হলো, ওই দাওয়াতের ভিতরে যেই সমস্ত আনসার সাহাবীগুলো ছিল তার ভিতরে থেকে একজন যুবক তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যে প্রতিবাদ করলেন, আমরা আনসার সাহাবী, আমাদের বংশ নিয়ে কেন ছোট করা হলো? এই বলে উষ্ট ছিল, অর্থাৎ উট ছিল, ওই উটের একটা হাড্ডি নিয়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে নিক্ষেপ করলো। হাড্ডিটা গিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় লাগলো, মাথাটা ফেটে গেল, মারাত্মকভাবে আহত হলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? রহমাতুল লিল আলামিনের কাছে চলে গেলেন। রহমাতুল লিল আলামিন দেখতেছেন এই মদ পান তো আল্লাহ তাআলা একবারের জন্য হারাম করে দেয় নাই, আল্লাহ তাআলা তো সতর্ক করেছেন। রহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিআ। ও রব্বুল আলামিন, এই মদ জুয়া সম্পর্কে তুমি পরিষ্কার কিছু বর্ণনা বিধান দিয়ে দাও। ও রব্বুল আলামিন, আমার এই সাহাবীদের মধ্য থেকে হট্টগোল সৃষ্টি হয়ে যাচ্ছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ওহে মুমিনগণ, তোমরা যদি সফল কাম হতে চাও, তোমরা যদি দুনিয়াতে সফল কাম হতে চাও, নাজাত প্রাপ্ত হতে চাও, তাহলে মদ, জুয়া, প্রতিমা, দেব দেবী যা কিছু আছে, ভাগ্য নির্ধারণকারী, এইভাবে সমাজের ভিতরে অনেক মানুষ আছে হাত দেখে ভাগ্য বলে দেয়, আছে না নাই বলেন? এই সমস্ত বিধান সবগুলো কিন্তু হারাম। যেখানেই দেখবেন সেখানেই প্রতিহত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা স্পষ্টভাবে হারাম করে দিলেন। এরপরে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যে মদ্যপান তোমরা করতেছিলে, এই মদ্যপানের কারণে তোমাদের ভিতরে হট্টগোল সৃষ্টি হয়েছিল। এখন থেকে শুরু করে যতদিন পর্যন্ত এই মানব জাতি পৃথিবীতে থাকবে, সকলের জন্য আল্লাহর স্পষ্ট বিধান হলো আল্লাহ তাআলা এই সমস্ত মদ্যপান, নেশা দ্রব্য যা কিছু আছে সবগুলাকে আল্লাহ তাআলা হারাম করে দিলেন। আমার ভাইরা, যখন এই কথা নবী সাহাবীদেরকে জানিয়ে দিলেন, এক সাহাবী দৌড়ে গিয়ে মদিনার অলিতে গলিতে আওয়াজ দিলেন, ও লোকেরা, তোমরা যারা এখনো পর্যন্ত মদ্যপান করো, আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন এ কথা, আল্লাহ তাআলা সমস্ত এই মদ্যপানকে হারাম করে দিয়েছেন। যখন সাহাবী মদিনার অলিতে গলিতে আওয়াজ তিনি তুললেন, মদিনার গোটা মদিনাই কেমন যেন হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ।
ভাইরা, সাহাবীরা এমনই ছিলেন, রহমাতুল লিল আলামিন যখনই কোনো কথা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট কোনো বিধান যখনই জানিয়ে দিতেন, সাহাবায়ে কেরাম সাথে সাথেই সেটা গ্রহণ করে নিতেন। আজকে গোটা সমাজের ভিতরে মদ্যপান নেশা দ্রব্য আছে না নাই বলেন? যুব সমাজের ভিতরে শুধুমাত্রই মদ্যপান নয়, কত রকমের নেশা যেই যুব সমাজ গ্রহণ করে থাকে, গাঁজা খায়, তাড়ি খায়, আরো কত ধরনের যে মাদক দ্রব্য আছে, সমস্ত মাদক দ্রব্যকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আমার ভাইরা, এগুলা এমন একটা খারাপ বিষয়, এই মদ্যপান নেশার ভিতরে যদি কোনো বান্দা যায়, তার নিজের জীবনও বরবাদ হয়ে যাবে। সে যদি বিবাহ শাদী করে, এই বিবাহ শাদীর ভিতরে অশান্তি সৃষ্টি হয়ে যাবে, তার ফ্যামিলির ভিতরে অশান্তি সৃষ্টি হবে, এলাকার ভিতরে অশান্তি সৃষ্টি হবে। যারা মাদক পান করে, যারা নেশা করে, এরা সমাজের ভিতরে এমন খারাপ কিছু তৈরি করবে, নেশাগ্রস্ত অবস্থায় নিজের মাকে মা বলে মনে হবে না, নাউজুবিল্লাহ বলেন। নেশাগ্রস্ত অবস্থায় নিজের বোনকে বোন বলে মনে হবে না। কেননা এই নেশা তো সম্পূর্ণ শয়তানের রং। এই শয়তানের রং যে গ্রহণ করবে, শয়তান কখনোই তার দ্বারা ভালো কাজ করাবে না। আমার ভাইয়েরা, এজন্য আমরা নিজেরাও চেষ্টা করব মাদক দ্রব্য থেকে বাঁচার জন্য, গোটা সমাজকে মাদক দ্রব্য থেকে বাঁচানোর জন্য। যদিও নিজের সন্তান না মানে অন্যায় করে, প্রতিহত করব। যদি আমি আপনি প্রতিহত করি, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে পাকড়াও করবেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তান নাবিজ খেয়েছিল, যার কারণে 80টা বেত্রাঘাত, যেটা ইসলামী শরীয়তের বিধান দিয়ে দেওয়া হয়েছে। রহমাতুল্লিল আলামিন বলেছেন, যদি তোমাদের মধ্য থেকে কেউ মদ্যপান করে, 80টা করে 1 থেকে শুরু করে 80টা পর্যন্ত বেত্রাঘাত করবে। এটা শুধুমাত্র ইসলামী আইন ব্যবস্থায় যেই সরকার গঠিত থাকবে সেখানে কার্যকারিতা করা হবে। কিন্তু এটা যদি ইসলামী আইন যদি দেশের ভিতরে না থাকে, তাহলে এলাকার ভিতরে তাকে যেন দৃষ্টান্তমূলক সবচাইতে কঠিন শাস্তি যেন তাকে দেওয়া হয়, যাতে করে এই কাজগুলো পরে আর করার দুঃসাহস না পায়। আমার ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কলিজার টুকরা সন্তান তিনাকে আঘাত করতে করতে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। হাদিসের ভিতরে আছে, 50টা বাড়ি যখন তাকে দেওয়া হলো, ইতিমধ্যে ওমরের সন্তান সে আবু শাহামা মারা গিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে গড়গড় করতেছেন, বলতেছেন তাকে দ্রুত গোসল করায় দাফন করার ব্যবস্থা করো। দাফন করা হলো, কবর দেওয়া হলো, মাটি দিয়ে চাপা দেওয়া হলো। মাটি দেওয়ার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই বেতটা ধরে আরো যে 30টা আঘাত ছিল, বেতের আঘাত, ওই 30টা আঘাত ওই কবরের উপরে তিনি আঘাত করলেন। আঘাত করার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুহাত তুলে আসমানে আল্লাহর কাছে চেয়ে বললেন, আল্লাহ, তুমি কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় কথা বলতে পারবে না। আজকে দেশের গভর্নর হওয়া সত্ত্বেও আমি আমার সন্তান মাফ করে নাই। ও রব্বুল আলামিন, তুমি আমাকে কখনোই ধরতে পারবে না। তোমার বিধান আমি স্পষ্টভাবে, তোমার রাসূলের বিধান আমি স্পষ্টভাবে দুনিয়াতে বাস্তবায়িত করেছি। আমার সন্তান মরে গিয়েছে তো কি হয়েছে? ও রব্বুল আলামিন, এই বাকি 30টা আঘাত আমি কবরের উপরে করে, ও রব্বুল আলামিন, তোমার কাছ থেকে আমি দায়মুক্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই সাহাবীরা এইভাবে তারা ইসলামের কাজকে তারা সম্পন্ন করেছে। ইসলামের কাজ সম্পন্ন করতে গিয়ে, দ্বীনের কাজ সম্পন্ন করতে গিয়ে, আল্লাহর বিধান বাস্তবায়িত করতে গিয়ে নিজের সন্তানকে যদি আঘাত করতে হয়, নিজের সন্তানকে যদি ত্যায্য করতে হয়, হত্যা করতে হয়, সেই পথ বেছে নিতে হবে, বিধান দিয়েছেন আমার আল্লাহ। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যারা বিচারক মণ্ডলী আছো, তোমরা যখন বিচার করবে, বিচার করতে গিয়ে তোমাদের দিলের ভিতরে যেন কোনো মায়া না লাগে, কেননা তোমার মায়ার থেকে বেশি গ্রহণযোগ্য হলো আমি আল্লাহর বিধান। বলি সুবহানাল্লাহ।